চুপ থাকা মানেই দুর্বলতা নয়। চুপ থাকা মানেই সবসময় হেরে যাওয়া নয়। চুপ থাকা মানেই কথা না থাকা নয়। অনেক সময় চুপ থাকা একটা চেতনার উচ্চতা, একটা গভীর বোধ, যেখানে শব্দের চেয়ে মৌনতার মূল্য অনেক বেশি। চুপ থাকা শিখতে হয়, কেননা কিছু যুদ্ধ এমন হয় যেখানে জিতে গেলেও তুমি হারো, আর চুপ থাকলেও জিতে যাও। চুপ থাকা মানে নিজেকে নিয়ন্ত্রণ করা, অযথা ব্যাখ্যার দরজায় দরজায় ঘোরাঘুরি না করা। চুপ থাকা মানে কাউকে কষ্ট না দিয়ে নিজের কষ্ট সহ্য করে যাওয়া। এ এক ধরনের অদৃশ্য শক্তি, যেটা বোঝে না সবাই, শুধু বোঝে সেই মানুষটা যে প্রতিদিন নীরবে ভেঙে পড়ে, আবার নিজেই নিজেকে জোড়া দেয়। যারা চুপ থাকতে জানে তারা কখনোই সব কিছু মুখে বলে না। তারা চোখে বলে, কলমে বলে, কিংবা নীরবতায় বলে। তাদের ক্ষোভ, ভালোবাসা, অভিমান সব কিছুই নীরব, কিন্তু সবচেয়ে বেশি সত্যি। তাই কারো চুপ থাকাকে কখনো দুর্বলতা ভেবে অবহেলা করো না, কারণ কিছু চুপ থাকা আছে যা একদিন সবচেয়ে জোরে কথা বলে।